হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব মুড়িঘণ্ট। মুগ ডাল দিয়ে পাঙ্গাস মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করব। এই মাছটা অনেক বড় ছিল, 3 কেজি ওজনের মাছটা ছিল। আমার হাজব্যান্ড যখন নিয়ে এসে বলতেছিল এই মাথাটা আমার জন্য রেখে দেবো। আমি বললাম কি করবা? বলল এটা দিয়ে আমি মুড়িঘণ্ট খাবো মুগ ডাল দিয়ে। আমি বললাম আচ্ছা ঠিক আছে রেখে দেবো। এই তো এখন রান্না করতে এসি। রান্না সব মশলা দিয়ে দিয়েছি। সব মশলা দিয়ে ভালো করে ভুনে নিয়েছি। নিয়ে মাছটা যখন একেবারে হয়ে আসছে তখন আমি মুগ ডালটা দিয়ে দিয়েছি। মুগ ডালটা ভালো করে দিয়ে আগেই ধুয়ে নিয়েছিলাম, সুন্দর করে ধুয়ে নিয়ে এখন মুগ ডালটা আমি দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। এই তো আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। আমি লাকড়ির চুলায় রান্না করি। আমি দেশের বাড়িতে থাকি, মানে গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে যারা থাকে তারা সবাই লাকড়ির চুলায় রান্না করে। লাকড়ির চুলা রান্না অন্যরকম একটা টেস্ট, ভালোই লাগে। গ্যাসের রান্নার থেকে লাকড়ির চুলার রান্নাই অনেক স্বাদ থাকে। এই যে আমি রান্না করতে এসি, এই তো আমার প্রায় কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দেব। এই তো আমি পানি দিয়ে দিয়েছি, পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে ফুটিয়ে নেব। এই তো ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি সব মশলা দিয়ে উঠিয়ে ফেলবো। সব মশলা বলতে আমি ধনে পাতা দেবো আর দেবো জিরা গুঁড়া। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো আমার এই ধনে পাতা দিয়ে দিচ্ছি আর দেব জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে তারপর উঠিয়ে ফেলবো। এই তো সব দিয়ে দিচ্ছি। এখন তো দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।